Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. চলো দিনের প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। এটা রাত্রের দিকে, একটু রাত হবে, 8:30 9টা নাগাদ ব্লগটা আমি পোস্ট করে দেবো, তাই এখন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাইকে শুভ বিশ্বকর্মা পূজা। আজকে বিশ্বকর্মা পূজা, তো সবাইকে আমার তরফ থেকে, মি অ্যান্ড my মমের ফ্যামিলির তরফ থেকে শুভ হ্যাপি বিশ্বকর্মা পূজা বলে আমি স্টার্ট করছি। তো আমি ভিডিওটা করছি, তো কিছু কথা, অবভিয়াসলি কিছু কথা বলার জন্যই তো আমরা ভিডিও করছি, কিন্তু কালকে অনেক রকম ঘটনা ঘটেছে। কালকে আমাদের ওয়াইটিতে অনেক রকম ঘটনা ঘটেছে। তো অনেক রকম ঘটনা টুকটুক করে আমি শুনেছি, জেনেছি, তো সেই বিষয়ে ভিডিওটা করছি। কিছু কথা একটু আমাকে বলতে হবে, একটু বাধ্য হচ্ছি বলতে। কিছুদিন আগে খুবই অন্যায়ভাবে আমাকে অ্যাটাক করা হয়েছিল। যদিও এটা মানে হয়ে গেছে, আমি বলতে চাই না, কিন্তু যেহেতু যেই প্রসঙ্গে কথাটা বলবো, তো এই কথাটা ওই জন্য আমি অ্যাজ আ এক্সাম্পল আমি বলছি। কারণ আমাকে অকারণভাবে বলা হয়েছিল, কিছু মানুষ এসে, যেই মানুষগুলোর সাথে আমার কিন্তু কোনো প্রবলেম নেই, ঝামেলা নেই, তাদেরকে আমি সবসময় পছন্দ করেছি, ভালোবেসেছি, সাপোর্টও করেছি। তো সেই মানুষগুলো এসে আমাকে অকারণে কিছু কথা শুনিয়েছিল, কারণ আমি সো কল্ড একটা টিচার, একটা খিস্তিবাজ, অন্য কিছু বলছি না, সো কল্ড একটা fake teacher. Obviously she is a fake teacher, কারণ ওনার যেই মুখের ভাষা, কোনো টিচারের তো মুখের ভাষা এরকম হয় না। টিচার মানে কি, যার থেকে আমরা কিছু শিখি, ওনার থেকে কি শিখবো, যে কিনা একটা বাচ্চার মৃত্যু কামনা করে। তো হ্যাঁ, এবার এখানেও একটা প্রশ্ন আছে, বা যার বাচ্চার, দেখো কার বাচ্চার মৃত্যু কামনা করছে, that is not the fact. বাচ্চা বাচ্চাই হয়, এটা আমরা কাউর হয়ে বলতে যাইনি। হ্যাঁ, এটাও আমি ক্লিয়ার করে দিলাম, আমার মার যে মৃত্যু কামনা করেছিল যেই মহিলাটি, তাকেও কিন্তু, এটা কিন্তু একজন আমাকে বলেছিল যে তুমি কি ভুলে গেলে? অবভিয়াসলি not, কে ভুলবে? কেউ যদি তোমার, সে তুমি চেনো বা না চেনো, সোশ্যাল মিডিয়াতে হোক বা রিয়েল লাইফে হোক, তাকে কি কখনো ক্ষমা করা যায়? তাকে কিন্তু আমি ক্ষমা করিনি, তাকে কখনোই ক্ষমা করিনি, কখনো ক্ষমা করবোও না, সেটা কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যদি কোনো বাচ্চাকে বলা হয় as a individual, as a person, তখন আমি বলি বাচ্চার মৃত্যু কামনা করা, অ্যাটাক করা, যে যারই বাচ্চা হোক না কেন, সেই সেন্সে আমি বলেছিলাম। তারপর কি ঘটনাটা হয়েছিল যে এই যে মহিলাটি, যে কিমার চামচি, যে কিমার নাম্বার ওয়ান চামচি, কিমার ওই বাংলাদেশি যে মেয়েটা আছে ওটা যেমন চামচি, এটাও আরেকটা চামচি, এই খিস্তিখোর যে বাচ্চার মৃত্যু কামনা করে। তো ব্যাপারটা হলো, ও অকারণে মুনমুনদির হাজবেন্ডকে নিয়ে কটা বাজে কথা বলছিল বলে আমার খারাপ লেগেছিল, আমি প্রতিবাদ করেছিলাম। তখন কিছু অন্য মানুষ এসে, যাদের ব্যাপারে ভাবতেও পারি না, তাদের কোনোদিন আমি সম্মানই করেছি, কোনোদিন কিছু বলিও নি, তারা এসে ওর হয়ে আমাকে অ্যাটাক করেছিল। সো ওটা আমার খুবই খারাপ লেগেছিল, আমি টোটালি ডিসঅ্যাপয়েন্টেড উইথ দেম। খুবই আমার কষ্ট হয়েছিল, খারাপ লেগেছিল। যাই হোক, এইসব ওয়াইটিতে কষ্ট ফষ্ট কোনো ব্যাপার না, যাই হোক, সব চলতা হ্যায়, সব চলতা হ্যায়। সো যাই হোক, ওটা হয়ে গেছে। মানে আমি এই জন্য অ্যাজ এ এক্সাম্পল বললাম, কারণ যেই কথাটা আমি প্রসঙ্গে তুলবো সেটার সাথে এটা একটু রিলেটেড সেই মানুষগুলোর সাথে। তো কালকে সঞ্জয় দা লাইভে, আমি নাম নিয়ে বলছি, অভি, অভি, আমি এখন অভি ভাই বলছি, অভি ভাই যতই আমাকে যাই বলে থাকুক, অকারণে অভি ভাই যাই আমাকে বলে থাকুক, কারণ আমার ওখানে কোনো দোষ নেই, কারণ আমি ওদেরকে বলতে যাইনি, ওরা আমাকে বলতে এসেছিল ওই খিস্তি বাস্টার হয়ে আর কি। তো আমার কাছে তো অভি ভাই অভি ভাই থাকবে। তো অভি ভাই একটা কমেন্ট করেছিল, সেটা নিয়ে কিমা, আমাদের কিমা লাইভ করেছে। কিমার খুব, কিমা আর কিমা সাঙ্গপাঙ্গ আর কিমার সব চামচিগুলোর খুব মানে খুব গায়ে লেগেছে আর কি। ওই বাংলা ওয়ার্ডটা আমার মনে পড়ছে না, খুব গায়ে লেগেছে আর কি। তা বলছে মানে কেন এই লাইভে কমেন্ট করা হলো, কেন কমেন্ট করলি তুই অভি, আমি তো ভাবতে পারি না, আমি ভাবতেই পারছি না অভি এরকম। মানে এই যে যার হয়ে অভি আমাকে বলতে এসেছিল, সেও কিন্তু কমেন্ট করেছে। সে ওই কিমার লাইভে কমেন্ট করছে, বাবা আমি তো ভাবতেই পারি না, ওকে তো ভালো ভাবতাম, ওকে পছন্দ করতাম, কেন ওখানে কমেন্ট করলো? আরে তোরা কি মানে কিনে রেখেছিস? কে এবার কাকে কমেন্ট করবে, কে কার লাইভে যাবে, ওটাও কি তোদের পারমিশন নিয়ে যাবে? কি রে কিমা, তুই কি মনে নিজেকে কি ওয়াইটির ভগবান মনে করছিস? এক নম্বরে নোংরা মহিলা তুই, যা নোংরামো তুই আরম্ভ করেছিস, তোর পারমিশন নিয়ে যাবে একটা? যখন কিছু তুই পারিস না তখন তুই এই যে এইটাও আরেকটা যে বাচ্চা অ্যাটাক করে, যে কি সঞ্জয় দা ইয়েকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, তারপর যখন পারিস না, সঞ্জয় দার সাথে যখন পারিস না, ওর বাচ্চাকে অ্যাটাক করি। এত দূর নির্লজ্জ, এত দূর জঘন্য প্রকৃতির মানুষ তুই, তোর কি আছে? তোর নিজস্ব কিছু আছে? কোনো যোগ্যতা আছে? কোনো ট্যালেন্ট আছে? একটা বাচ্চাকে তোকে টানতে হয়, তাতে তোর যোগ্যতাটা দেখ। যখন সঞ্জয় দার সাথে পারিস না, ওর বাচ্চাকে তুই টানিস, হ্যাঁ, আর এদেরকে সাপোর্ট করে, অনেকে মানে সাপোর্ট করতো আর কি। এখন চিনে গেছো তো ওই কিমাটা কেমন, চিনে গেছো? কিমার ওই চামচি ওরকম ছিল, তাই ওকে বলেছিলাম। হ্যাঁ, কিমা যেরকম তার চামচি তো কিমারই টাইপের।
তো বলছি কি মা, তুই কি এইসবের ঠেকা নিয়ে রেখেছিস? কে কাকে কমেন্ট করবে, কে কার লাইভে যাবে? তোর মতো নোংরা মহিলা তোর পারমিশন নিয়ে লোকে করবে? তুই নিজেকে কি মনে করিস, কি মনে করিস? তারপর তুই যা এখন নোংরা খেলাটাকে কি ভেবেছিস? কেউ কিছু বুঝে। এবার আসছি আরেকটা টপিকে। এই যে কি মা, আমার মা কালকে একটা ভিডিও করেছিল, যতজন তোমরা দেখেছো দেখেছো, কিন্তু আরো সবাইকে রিকোয়েস্ট করবো আমার মার ভিডিওটা দেখো, ওখানে মা অনেক কিছু ক্লিয়ার করেছে। ব্যাপারটা হলো এই যে কিমা বলছে, একটা নোংরামো করছে, একটা নোংরা বিষয় কিমা মানে কন্ট্রোভার্সি শুরু করেছে, সেটা হলো ওই যে কি আর বলবো আর কি, মেনোপজ। দেখো, it's a practical কথা, মেনোপজ আমাদের মহিলাদের সবারই হবে। ওর নাকি ওইটা হয়েছে, পুরো নাকি ভেসে গেছে, পুরো টেবিল ভেসে গেছে। তো দেখো, আমি নয় ইয়ে মানে আমি মানে সিঙ্গেল ব্যাচেলার মেয়ে, আমি এইসব জানবো কি করে? দেখো, আমার মা কিন্তু কালকে ক্লিয়ার করছে, আবারও আমার মা আমাকেও বলেছে যে দেখো, এইটা শুধু না মেনোপজের ক্ষেত্রেও হয়, মানে নর্মালি হবে আর কি, একটু হয়তো বেশি ফ্লোটা হলো। কিন্তু এই যে কিমা বলছে, কালকে আমরা ইপসিতা দিল আমি ছিলাম, ইপসিতা দির লাইভে মিঠু দিও ছিল, ওখানেও আলোচনা হচ্ছে। এই যে ভেসে গেছে, কিমা বলছে ভেসে গেছে, ভেসে গেছে, সেটা অনলি পসিবল যদি কিছু কোনো লাইক মিসক্যারেজের ব্যাপার থাকে, এরকম থাকে। তো সেটা কিন্তু আমার মা আমাকে বলেছে, মা ভিডিওতেও বলেছে। তো ব্যাপারটা কি, নয় কিমা মিথ্যা কথা বলছে, নয় কিমা সত্যি কথা বলছে। কিমা এত বেশি মানে তুই তো মূর্খ, তো তুই মূর্খ, তুই অশিক্ষিত, তাই বলছি নিজে ওভার স্মার্টগিরি করতে করতে কোন লেভেলে তুই চলে গেছিস। দেখ, নিজের জালে নিজেই কিন্তু কিমা তুই ফেসে যাচ্ছিস। নয় তোকে স্বীকার করতে হবে তুই মিথ্যা কথা বলছিস, আর যদি তুই সত্যি বলিস তাহলে কিন্তু ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে। কি রে, ওই হোটেলে গেছিলিস কাজলা, ও ना तुमने सिग्नल देखा ना मैंने सिग्नल देखा, আরে অ্যাক্সিডেন্ট হো গয়া, ওয়াল্লা ওয়াল্লা। কি রে, ওরকম কিছু নাকি? ও বাবা, আমরা ভেবেছিলাম মাসি হবো না, <clears throat> যাই হোক না, don't take me wrong, don't take me wrong, মানে কিমাই তো বলছে, আমরা কি বলছি নাকি? কিমা বলছে ওরকম একটা ভেসে গেছে, সেটা তো মেনোপজে পসিবল না। হ্যাঁ, যাদের হয়েছে, even my mother is also very senior experience woman, so আমার মাও আমাকে শেয়ার করেছে, মা ভিডিওতেও বলেছে, সেটা তো ওই মেনোপজ হলে পোস্ট ওটা হলে তো পসিবল, অতটাও হয় না, সেটা তো একটা সিচুয়েশনে পসিবল।
তাহলে যদি সত্যি হয়, দেখ নিজের পায়ে তুই কুলারি মারছিস। ছি ছি ছি, এত নোংরা তুই, এত নোংরা। আর যদি মিথ্যা, তোকে বলতে হবে যে তুই ইচ্ছা করে মিথ্যাগুলো, তুই সিম্প্যাথি কার্ড খেলছিস, তুই কন্ট্রোভার্সি করছিস, যাই তুই করে থাকিস না কেন, পুরো ব্যাপারটাই তো ভীষণ নোংরা, এক নম্বরে নোংরা মহিলা এই কিমা। তাহলে এবার সবাই চিনে গেছো তো কিমা কেমন, কিমার আসল রূপটা। অনেকেই তো যেত না কিমার লাইভে, অনেকেই ওখানে যেত, ওখানে অনেকে কমেন্ট করতো, তাই না? কিমা খুব ভালো, কিমাকে অকারণ বলা হয়, কিমার সাঙ্গপাঙ্গরাও খুব ভালো। এবার তো চিনে গেছো না কিমা কিরকম? এইবার কিমা শোন, তুই তোর জালে কিমা তুই ফেসে গেছিস, তুই তোর জালে ফেসে এবার কি করবি? বেশি দেখ, তুই তো মূর্খ না, তুই অশিক্ষিত। শিক্ষিত মানুষ, মানে শিক্ষিত মানুষরা যখন মুখ খোলে তখন তো একটু ভেবে চিন্তে খোলে। তুই এবার নিজেই মুখ দিয়ে বলেছিস, তুই ফাঁসিয়ে দিয়েছিস। একটু ভেবে চিন্তে বল, একটু চালাকিগুলো, একটু প্ল্যানিংগুলো, খেলা খেলা হবে, খেলা খেলছিস, ভেবে চিন্তে খেলা খেল। কারোর বাড়িতে গিয়ে পড়ে থেকে ভিউজ কামানো, সাবস্ক্রাইবার উঠে যেতে পারে, কিন্তু সবসময় তো সেটা হয় না। তুই ধরা পড়ে গেছিস, নয় তোর সাথে ওটা হয়েছে, নয় তুই মিথ্যে কথা বলছিস। তোর খেলা শেষ কিমা, তোর খেলা শেষ। চলো এই অবধি রাখলাম ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো অবভিয়াসলি ব্লগ বললাম, একটা ব্লগ দেবো, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবো। চলো tata, bye, love you all. কিমা तू तो गई रे, तू एकदम गई, एकदम खलास। চলো টাটা।